বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে দিল্লিতে নিখোঁজ ত্রিপুরার তরুণী। রাজধানীতে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন উনিশ বছরের ত্রিপুরার বাসিন্দা। গত সাত জুলাই ভোরে পরিবারের সঙ্গে শেষবার কথা হয়েছিল, তারপর থেকেই নিখোঁজ। এক সপ্তাহ পার হলেও তরুণীর কোনো খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার। নিখোঁজ তরুণীর খোঁজে মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত পৌঁছেছে পরিবারের আবেদন। তরুণীর সর্বশেষ অবস্থান চিহ্নিত করে তল্লাশি চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ত্রিপুরার উনিশ বছরের তরুণী স্নেহা দেবনাথ দিল্লি বিশ্ববিদ্যালয়ের আত্মারাম সনাতন ধর্ম কলেজের ছাত্রী। গত সাত জুলাই ভোরের পর থেকেই পরিবারের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়লে নিখোঁজের বিষয়টি সামনে আসে। শেষবার পরিবারকে ফোন করে তরুণী জানিয়েছিল এক বান্ধবীর সঙ্গে সেখানে সারাই রোহিলা স্টেশনে যাচ্ছে। বিবরণী প্রকাশ যে গত সাত জুলাই ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিটে তরুণী ফোনে জানায় বান্ধবী পিটুনিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছে সেই স্টেশনে, কিন্তু তারপর তিন ঘন্টা কেটে গেলেও ফোনে কোনো যোগাযোগ করা যায়নি। তখনই পরিবারের তরফে যোগাযোগ করা হয় পিটুনিয়ার সঙ্গে। পিটুনিয়া তখন জানায় তারা ঠিকমতো দেখা করতেই পারেননি। এরপর স্নেহার পরিবার খোঁজ শুরু করে ওলার মাধ্যমে বুক করা ক্যাব চালকের, যিনি জানান স্নেহাকে নাকি দিল্লির সিগনেচার ব্রিজের কাছাকাছি নামিয়ে দিয়েছিলেন, কিন্তু ওই অঞ্চলে উপযুক্ত সিসিটিভি কভারেজ না থাকার কারণে ক্যাব থেকে নামার পর তার গতিবিধি আর কিছুই ধরা পড়েনি। এদিকে যত সময় গড়ায় ততই উৎকণ্ঠা বাড়ে পরিবারের, চাওয়া হয় দিল্লি পুলিশের সহায়তাও। বিষয়টিতে হস্তক্ষেপ করে ত্রিপুরা সরকারও। জানা গেছে দিল্লি পুলিশ এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী অর্থাৎ এনডিআরএফ যৌথভাবে প্রায় সাত কিলোমিটার এলাকা জুড়ে তল্লাশি চালিয়েছে। তবে এখনো পর্যন্ত স্নেহার কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনার এক সপ্তাহ কেটে গেলেও তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি বলে অভিযোগ তার পরিবারের। অন্যদিকে ঘটনার গুরুত্ব বুঝে তৎপর হয়েছেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহাও। তিনি পুলিশের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে কথা বলে স্নেহাকে অবিলম্বে খুঁজে বার করার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী দপ্তরের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে যে সাবরুমের বাসিন্দা স্নেহা দেবনাথের নিখোঁজ হওয়ার খবর মুখ্যমন্ত্রী দপ্তরের নজরে এসেছে। এই ঘটনার পরই পুলিশের কাছে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। স্নেহা নিখোঁজ হওয়ার ঘটনায় উদ্বেগ বাড়ছে। ঠিক কি কারণে সে হঠাৎ করে এভাবে নিখোঁজ হয়ে গেল বা আদৌ নিজে থেকে গিয়েছে নাকি তাকে অপহরণ করা হয়েছে, সব দিক খতিয়ে দেখছে পুলিশ।